পেহেলগাম ট্র্যাজেডিকে নিয়ে খেলার মাঠের রাজনীতি এখন তুঙ্গে। এশিয়া কাপের শুরু থেকেই বয়কটের ডাক দেয়া ভারতীয়রা এখন সরব ট্রফি কাণ্ড নিয়ে। হ্যান্ডশেক বিতর্কের পর এবার নতুন মোড় ভারত পাকিস্তান ক্রিকেটীয় সম্পর্কে। ফাইনাল জিতেও মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি টিম ইন্ডিয়ার। ফলাফল সূর্যা কুমারদের জন্য নির্দিষ্ট সময় অপেক্ষার পর ট্রফি আর মেডেল নিয়েই চলে যান এসিসি প্রেসিডেন্ট, যিনি একাধারে আবার পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতীয়দের দাবি তাই ক্রিকেটারদের সঙ্গেই যেখানে হাত মেলায়নি গম্ভীর শিষ্যরা, সেখানে একজন রাজনীতিবিদদের কাছ থেকে শিরোপা নেয়ার তো প্রশ্নই আসে না। তবে ট্রফি নিয়ে নাকভির এই চলে যাওয়া হজম করতে পারছে না বিসিসিআই। ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে দেয়া এক সাক্ষাৎকারে নিজেদের ক্ষোভ জানিয়েছেন দেবজিৎ সাইকিয়া। একই সঙ্গে এই ঘটনায় মহসিন নাকভির বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আমরা একটি দেশের সঙ্গে যুদ্ধে আছি, সেই দেশের একজন নেতার কাছ থেকে ছেলেরা ট্রফি নেয়নি, এটা তো স্বাভাবিক। তার মানে এই নয় যে ওই ভদ্রলোক সব ট্রফি আর মেডেল নিয়ে হোটেলে চলে যাবেন, এটা অপ্রত্যাশিত। আমরা আশা করব দ্রুত এই ট্রফি এবং মেডেলগুলো ভারতে পাঠানো হবে। আমরা এ ঘটনায় বিব্রত বোধ করছি। নভেম্বরে আইসিসি বৈঠকে এসিসি চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা অভিযোগ করব। এ ঘটনার প্রতিবাদ হতেই হবে।
এর আগেই অবশ্য আগুনে ঘি ঢালেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিপক্ষে ইন্ডিয়ার জয়ের কিছুক্ষণের মধ্যেই একটি টুইট করেন এই রাজনৈতিক নেতা। সেখানে ভারত দলকে অভিনন্দন জানান তিনি। পাশাপাশি পেহেলগাম ট্র্যাজেডির জবাবে ভারতের অপারেশন সিঁদুরকে খেলার মাঠেও নিয়ে আসার দাবি করেন তিনি। তবে সেখানেই থেমে থাকেনি এই আলোচনা, খুব দ্রুতই এর জবাব আসে পাকিস্তান থেকে। এশিয়ান Cricket কাউন্সিলের চেয়ারম্যান এবং পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রিটুইট করেন নরেন্দ্র মোদীকে। সেখানে ভারতের প্রধানমন্ত্রীকে বেশ কড়া ভাষায় কটাক্ষ করেন নাকভি। বলেন, যুদ্ধই যদি তোমাদের গর্বের মাপকাঠি হয় তাহলে ইতিহাস পাকিস্তানের বিপক্ষে তোমাদের পরাজয়ের কথা লিখে রেখেছে। Cricket ম্যাচ দিয়ে সে সত্য বদলানো যাবে না। একই সঙ্গে খেলার মাঠে এভাবে রাজনীতিকে টেনে আনায় হতাশাও প্রকাশ করেছেন মহসিন নাকভি।